সৌদি এয়ারলাইন্স এবং কুয়েত এয়ারলাইন্সের পক্ষ থেকে নাকি একটি বিগ আপডেট দিয়েছে, যে আপডেটের ফলে অনেকে জানতে চেয়েছেন, অনেকে বলেন যে ভাই আমরা টিকটক থেকে দেখতে পাচ্ছি, অনেকে দেখতেছেন ফেসবুক থেকে। তো আমি এটা নিয়ে ঘাটাঘাটি করলাম, আসে আছে তাদের জন্য অনেকদিন যাবৎ কাজ করতেছে বাংলাদেশ প্রবাসীদের একটি বড় পেজ, সেখানেও এই পোস্টটি দিয়েছে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে যেখানে অনেকেই জানতে চেয়েছেন ভাই এটা সত্যিটা কতটুকু। হচ্ছে কি সোর্স কি, যেখানে তারা দাবি করতেছে বা তারা বলতেছে যে সৌদি এয়ারলাইন্স এবং কুয়েত এয়ারলাইন্স তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সকল প্রবাসীদের ফ্লাইট আছে তাদেরকে তাদের ফ্লাইটের পাঁচ ঘন্টা পূর্বে এয়ারপোর্টে উপস্থিত থাকার জন্য নির্দেশ দিয়েছে। এবং এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে তারা বলা হয়েছে যদি আপনি এই পাঁচ ঘন্টার মধ্যে এয়ারপোর্টে প্রবেশ না করেন সেক্ষেত্রে আপনার যে বোর্ডিং পাস, সেই বোর্ডিং পাসটি নাকি আপনার বিপরীতে অন্য কাউকে সেই বোর্ডিং পাসটি দিয়ে দেওয়া হবে। এবং এই যে সমস্যাটা, এটা নাকি যে তাদের সকল ফ্লাইট নাকি ওভার বুকড হয়ে গেছে, অর্থাৎ যেই শিডিউল ছিল প্রত্যেকটি এয়ারলাইন্সের সেই শিডিউলগুলো বা সেই সিটগুলো সকল বিমানের সকল সিটগুলো তাদের বুকিং হয়ে গেছে। এইটা সোর্স কি ভাই? আমি কুয়েত এয়ারলাইন্স বা কুয়েত এয়ারওয়েজ তাদের যে ওয়েবসাইট সেখানে গেলাম, আমি সৌদি এয়ারলাইন্সের ওয়েবসাইটে গেলাম, তাদের ফেসবুক পেজ আছে সেখানেও আমি গেলাম। আসলে এই নিউজটা আমি কোথাও পাই না। এখন এটা কি আমার ব্যর্থতা নাকি সেটা আমি জানি না। তো যেহেতু এই পোস্টটি আমাদের বাংলাদেশিদের নিয়ে কাজ করে, অনেক বড় একটি পেজ, তারা কিভাবে আনছে এবং তাদের সেই পোস্টের অনেকে কমেন্ট করছে যে সোর্স কি, তারা সেখানে বলছে যে তারা নিজেরাই সোর্স, এই ছাড়া কোনো সোর্স তারা সেখানে কমেন্টে দেয় নাই। এখন আসলে সত্যিটা আমি এখন পর্যন্ত জানতে পারি নাই যে আসলে কি সৌদি এয়ারলাইন্সের পক্ষ থেকে এরকম কোনো ঘোষণা দিয়ে দিয়েছে কিনা। যদি আপনি পাঁচ ঘন্টা পূর্বে এয়ারপোর্টে না যান সেক্ষেত্রে আপনার যে বোর্ডিং পাসটি সেটি অন্য কাউকে দিয়ে দিবে। আর সৌদি এয়ারলাইন্সের মতো এত বড় একটি প্রতিষ্ঠান বা কুয়েত এয়ারওয়েজের এত বড় একটি প্রতিষ্ঠান, তারা কিভাবে পারবে যে আপনার টিকিট, আপনার সিট নাম্বার বুকিং হয়েছে সেটা আপনাকে বাদ দিয়ে আরেকজনকে ফ্লাইট দিবে? এটা কখনোই সম্ভব হবে না, কেননা তাদের কোনো ঘোষণা। এটা সম্ভব হতো যদি আপনারা বলতেন বা শুনতাম যে আমাদের বাংলাদেশ এয়ারলাইন্স এটা করছে, তাহলে আমি বিশ্বাস করতাম। তাই এই বিষয়ে আমার কাছে এখন কোনো আপডেট নেই, যদি পরবর্তীতে কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে করে আমাদের সকল প্রবাসীরা জানতে পারে।